হ্যালো স্টুডেন্ট, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো রয়েছো। তোমাদের সবাইকে আরো একবার আমাদের ইউটিউব চ্যানেল English Sector স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের ক্লাসে যে সেশনটা শিখতে যাচ্ছি সেটা হচ্ছে কারো কোনো কিছু করা উচিত। আমরা বাংলায় সাধারণত প্রতিনিয়ত বলে থাকি এরকম অনেক সেন্টেন্স যে আমার ভাত খাওয়া উচিত, তার গাড়ি চালানো উচিত, কারো ঘুমানো উচিত, তারপরে হচ্ছে আহ কারো কোথাও যাওয়া উচিত। এই ধরনের সেন্টেন্স আমরা প্রতিনিয়ত অনেকবার বলে থাকি দিনের মধ্যে। তো এই ধরনের সেন্টেন্সগুলোকে আমরা কেমন করে বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করবো, চলো আজকে আমরা এটা শিখে নেবো। তো এই ধরনের সেন্টেন্সগুলোকে বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করার জন্য আমাদের একটা স্ট্রাকচার ফলো করতে হবে। স্ট্রাকচারটা হচ্ছে সাবজেক্ট প্লাস should plus ভার্বের বেস ফর্ম প্লাস আদার্স। এই স্ট্রাকচারটা ফলো যদি করি আমরা, তাহলে আহ কারো কোনো কিছু করা উচিত এই ধরনের সেন্টেন্সগুলোকে আমরা যত সেন্টেন্স থাকুক না কেন আমরা এই সেন্টেন্সগুলোকে কিন্তু বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করতে পারবো। চলো আমরা এক্সাম্পলের মাধ্যমে একটা একটা করে দেখে নেব। আমরা কয়েকটা এক্সাম্পল লিখে রেখেছি, যেমন আমার ভাত খাওয়া উচিত। তাহলে আমাদের প্রথমে সাবজেক্ট খুঁজে বার করতে হবে। সাবজেক্ট কে? সাবজেক্ট হচ্ছে আমার। এই ক্ষেত্রে এই ক্ষেত্রে আমার, এই আমার কথাটার ইংরেজি হবে আই। তাহলে আমরা এখানে প্রথমে সাবজেক্ট লিখে দিলাম আই, হলো। এরপরে আমরা রুলস অনুযায়ী নিয়ে নেব should. Should এখানে লিখে দিলাম should. এরপর ভার্বের বেস ফর্ম। ভার্ব কোনটা? যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু কাজ করা, হওয়া বা আছে এইগুলো জিনিস বোঝায় তাকে আমরা বলি ভার্ব। এখানে আমাদের কি খাওয়াটা হচ্ছে কাজ, তাহলে খাওয়াটা হচ্ছে এখানে ভার্ব। তাহলে আমরা এই ভার্ব খাওয়ার ইংরেজিটা নিয়ে নেবো। খাওয়ার ইংরেজি হচ্ছে eat, E A T, eat. এবার কি খাওয়া উচিত? অন্য আমাদের কি বেঁচে আছে? ভাত খাওয়া উচিত। তাহলে ভাতের ইংরেজি আমরা সকলেই জানি রাইস, হয়ে গেল। তাহলে I should eat rice, আমার ভাত খাওয়া উচিত। আমাদের যে নেক্সট এক্সাম্পলটা রয়েছে সেটা হচ্ছে তোমার বই পড়া উচিত। আমরা মাঝে মধ্যে বলে থাকি এরকম তোমার বই পড়া উচিত। তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে আমরা কি করে করব? আবার প্রথমে আমরা নিয়ে নেব সাবজেক্ট। সাবজেক্ট হচ্ছে তোমার, ইংরেজি এখানে হচ্ছে ইউ, হলো। এবার আবার স্ট্রাকচার অনুযায়ী আমরা কি নেবো, এখানে শুড বসিয়ে দেবো, শুড. এরপর আবার ভার্বের বেস ফর্ম যেমনটা আমাদের রয়েছে এখানে, তাহলে পড়া হচ্ছে ভার্ব, ভার্ব এখানে পড়ার ইংরেজি হচ্ছে রিড, রিড। কি পড়া উচিত? বই পড়া উচিত। তাহলে এখানে হয়ে গেল বুক। তাহলে you should read book, তোমার বই পড়া উচিত। তারপরে আমাদের যে নেক্সট এক্সাম্পলটা রয়েছে সেটা হচ্ছে তার একটি চিঠি লেখা উচিত। সাবজেক্ট কে? তার। এখানে ছেলে এবং মেয়ে উভয় হতে পারে, তাহলে ছেলের ক্ষেত্রে আমরা নেব হি, আর যদি মেয়ে হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা নেব সি, হলো। আবার স্ট্রাকচার অনুযায়ী আমাদের শুড নিয়ে নিতে হবে, আমরা এখানে লিখে দেবো should, should. এরপরে কি, এবার আবার আমরা দেখবো এখানে যে ভার্বে ভার্ব কোনটা এবং সে তার বেস ফর্ম নেব। ভার্ব হচ্ছে এখানে লেখা, আর লেখার ইংরেজি হচ্ছে রাইট। আমরা এখানে রাইট লিখে দেবো, রাইট। কি লেখা উচিত? একটি লেটার মানে চিঠি, তাহলে আ লেটার।
হয়ে গেল। তাহলে he or she should write a letter, তার একটি চিঠি লেখা উচিত। যদি ছেলে হয় তাহলে হি এবং যদি মেয়ে হয় তাহলে সি। এতক্ষণ আমরা দেখলাম যে কি করে কারো কোনো কিছু করা উচিত বোঝাতে আমরা কোন স্ট্রাকচারটি ফলো করে বাংলা থেকে ইংরেজিতে সেন্টেন্সগুলোকে আমরা ট্রান্সলেট করতে পারি। এরপরে আমরা জানবো তারই নেগেটিভ ফর্ম, অর্থাৎ কারো কোনো কিছু করা উচিত না এই ধরনের যদি সেন্টেন্স থাকে তাহলে সেগুলোকে আমরা কি করে বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করব। তো এর জন্য একটা স্ট্রাকচার রয়েছে। স্ট্রাকচারটা কি? Subject plus should plus not plus ভার্বের বেস ফর্ম প্লাস আদার্স। আমি এর আগে যে এক্সাম্পল গুলো দিলাম সেম এক্সাম্পল গুলো এবারও নিচ্ছি, শুধুমাত্র না যোগ করে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে। তোমরা এরকম আরো অনেক সেন্টেন্সকে চাইলে বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করতে পারবে এবং পজিটিভ এবং নেগেটিভ দুটোই করতে পারবে। কি লেখা আছে প্রথমে এক্সাম্পল, আমার ভাত খাওয়া উচিত না। আমরা একটা একটা করে দেখে নেব। সাবজেক্ট কে এখানে প্রথমে সাবজেক্ট নিয়ে নিলাম, সাবজেক্ট হচ্ছে এখানে আই হলো। এরপর আমাকে লিখতে হবে should, structure অনুযায়ী আমি এখানে লিখে দেবো should. এরপরে নট লিখতে হবে, আমি এখানে লিখে দিলাম not, should not. এরপর কি হলো, ভার্বের বেস ফর্ম, ভার্ব হচ্ছে এখানে ইট, তাহলে ইট মানে হচ্ছে খাওয়া, ইট কি রাইস হলো। I should not eat rice, আমার ভাত খাওয়া উচিত না বা উচিত নয় হলো। এরপর আমাদের দ্বিতীয় যে এক্সাম্পলটা রয়েছে সেটা হচ্ছে তোমার বই পড়া উচিত না। আবার আমরা সাবজেক্ট নিয়ে নেবো, এখানে তোমার হচ্ছে সাবজেক্ট হচ্ছে ইউ হলো ইউ। এরপরে আমরা স্ট্রাকচার অনুযায়ী আবার নিয়ে নেবো শুড, এখানে লিখে দিলাম আমি শুড. এরপরে আমাদের স্ট্রাকচার অনুযায়ী আবার নিতে হবে not, not লিখে দিলাম এখানে। এরপর কি করা উচিত না, বই পড়া উচিত না, তাহলে পড়ার ইংরেজি হচ্ছে রিড, আর বই পড়া উচিত না, তাহলে আমার এখানে হয়ে গেল বুক হলো। You should not read book, তোমার বই পড়া উচিত না। নেক্সট আমাদের যে এক্সাম্পলটা রয়েছে সেটা হচ্ছে তার একটি চিঠি লেখা উচিত না। সাবজেক্ট কে এখানে যদি ছেলে হয় তাহলে হি এবং মেয়ে যদি হয় তাহলে সি। আমি এখানে লিখে দিলাম হি, আর যদি মেয়ে যদি থাকে তাহলে আমি লিখে দেবো এখানে সি হলো। এরপর আমাদেরকে লিখতে হবে স্ট্রাকচার অনুযায়ী আবার শুড, তারপরে not, should, তারপরে আবার লিখে দিতে হবে আমাকে নট. কি করা উচিত না, চিঠি লেখা উচিত না। সাবজেক্ট হলো, শুড হলো, নট হলো, এরপর হচ্ছে ভার্ব। তাহলে লেখাটা হচ্ছে, তাহলে আমি এখানে লেখাটা লিখে দিলাম, লেখার ইংরেজি হচ্ছে রাইট হলো। কি কি লেখা উচিত না, লেটার, এ লেটার হলো। He or she should not write a letter, তার একটি চিঠি লেখা উচিত না। তাহলে আমরা এই স্ট্রাকচারটি ফলো করে আমরা কিন্তু এরকম করে অনেক অনেক সেন্টেন্সকে বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করতে পারবো। আশা করি এই ক্লাসটি তোমাদের খুবই ভালো লেগেছে এবং তোমরা বুঝতে পেরেছো। ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে সবার আগে আমাদের ক্লাসের ভিডিওগুলোকে পাওয়ার জন্য। ধন্যবাদ।